পাঁচ নম্বরে একটা শঙ্কা আগে থেকেই ছিল, সেটা এখনও আছে। তবে শুধু পাঁচ নম্বর নয়, সংকট আছে চার নম্বর বা ছয় নম্বরে। কার্যত বাংলাদেশের গোটা মিডল অর্ডার জুড়ে নানা রকম বিপদ দানা বাঁধছে। সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দেব কোথা, এই প্রশ্নটা চাইলে টিম ম্যানেজমেন্ট করতেই পারে। একশো পঞ্চাশ রান তাড়া করতে হবে চট্টগ্রামের স্পোর্টিং উইকেটে, এটা বড় কোনো লক্ষ্য ছিল না। সেখানে চার, পাঁচ ও ছয় নম্বর ব্যাটারদের কাছ থেকে বাংলাদেশ রান পেল মাত্র তিরিশ, বল খেলেছেন চৌত্রিশটি। ম্যাচটা কার্যত সেখানেই শেষ, আর এখানেই মোমেন্টাম চলে যায় ওয়েস্ট ইন্ডিজের কাছে। দিন শেষে বাংলাদেশ মাত্র চোদ্দ রানে হারে, যেই সামান্য কটা রান এই ব্যাটারদের বের করা উচিত ছিল। তাওহিদ হৃদয় কদিন ধরে এভাবেই খেলছেন, ভীষণ মন্থর অ্যাপ্রোচ টি টোয়েন্টির সাথে যেটা যায় না একদমই।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
চোদ্দ বল খেলে বারো রান করেছেন, সেখান থেকেই বাংলাদেশ রান তাড়ার লড়াইয়ে পিছিয়ে পড়তে শুরু করে। জাকের একেবারেই টাচে ছিলেন না, ব্যাট হাতে যেন নিজেকে টেনে নিয়ে গেলেন। মনে হচ্ছিল খেলাটার মধ্যেও তার একদম মন নেই, পা চলছে, বলের লাইনে পৌঁছাতে পারছেন না। তিনি মানসিকভাবেই এই মুহূর্তে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত নন। আঠারো বলে সতেরো রান করে আউট হয়ে দলের বিপদ দ্বিগুণ করেন। আর জয়ের যা একটু সম্ভাবনা ছিল সেটা শেষ করে দেন শামীম হোসাইন পাটোয়ারি। দুই বল খেলে এক রান করে বোল্ড হয়ে যান। দলের অধিনায়ককে ইনস্টাগ্রামে আনফলো করে দেওয়ার মধ্যে কোনো বীরত্ব নেই, বীরত্ব দেখাতে হয় মাঠে। পাঁচ নম্বরের জন্য তিনি মানানসই নয়, কিন্তু ফিনিশার হিসেবে তার খ্যাতি আছে। এবার ফিনিশ করার সুযোগ পেয়েও ব্যর্থ, বরং বাংলাদেশের জয়কে এক নিমিষেই ফিনিশ করে দিয়েছেন শামীম। এই অবস্থায় বিকল্প খুঁজতেই হবে বাংলাদেশকে, নাহলে কদিন আগেই যারা নেপালের বিপক্ষে সিরিজ হেরেছে তাদের কাছে এভাবেই অসহায় আত্মসমর্পণ করতে হবে বারবার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।